বাইরে তাহার চলন বলন যেন অবুঝ খোকা, ভিতরে তাহার শয়তানি রূপ ছিল জমা রাখা।
আচ্ছা।
বাইরে তাহার চলন বলন যেন অবুঝ খোকা, ভিতরে তাহার শয়তানি রূপ ছিল জমা রাখা।
আচ্ছা আচ্ছা।
আর কেউ নয়, আর কেউ নয়, আর কেউ নয়, আর কেউ নয়, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা। বাবাই নাকি ব্যবসা করে চালের কারবারি, হঠাৎ করে মুক্তিযোদ্ধা কোটায় ডিবির চাকরি। বাবাই নাকি ব্যবসা করে চালের কারবারি, হঠাৎ করে মুক্তিযোদ্ধা কোটায় ডিবির চাকরি।
তারপর তারপর
কেমনে কি আসে না মাথায় ও গো জাতির কাকা, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা।